আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে বাবুরা ঘুম থেকে উঠে পড়েছে, এখন আমিও ভাবলাম ওদের জন্য একটু নাস্তা বানাই। প্রতিদিন ঘুম থেকে ওঠার পর ওদেরকে বেশিরভাগ সময় এই দুধটা দেওয়া হয়, কিন্তু আজকে একটু ঝাল ঝাল কিছু বানাতে চাচ্ছি। তো এই যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা বের করে নিলাম, ডিমটাও বের করে নিয়েছি। তো ডিম দিয়ে নুডলসই রান্না করা যায়, ডিম দিয়ে অনেক কিছু রান্না করা যায়, কিন্তু আজকে আমি নুডলস রান্না করবো বাবুদের জন্য। বাবুরা ঝাল ঝাল ঝরঝরা নুডলসটা খুব পছন্দ করে। তো এই যে কড়াইটা গরম বসিয়ে দিলাম, আর এই যে এখানে আমি তিনটে নুডলস নিয়েছি। তো ভাবলাম ওরা কেন শুধু খাবে, আমিও খাবো, তাই তিনটে নুডলস নিয়েছি। আর এখন তেলটা গরম করে নিচ্ছি। তো তেলটা মনে হয় গরম হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দেওয়ার সময় আমি চুলার আর জালটা একটু বন্ধ করে দিই, কারণ আমার কাছে খুব ভয় লাগে। আমি যেহেতু ফ্রিজের পেঁয়াজ কেটে ডিপে রেখে দেই, তো এই জন্য আমার কাছে খুব ভয় লাগে, বরফ হয়ে থাকে, তেলের ভিতরে দিলে খুব মানে তেল ছিটে, আমার কাছে খুব ভয় লাগে। আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে ডিপেই রেখে দিই। পেঁয়াজটার সাথে কাঁচামরিচটাও ভেজে নেব। আর এটা ফ্রিজ থেকে বের করেই দেই, কারণ আগে যদি বের করে রাখি তাহলে এটা পানি ছেড়ে দেয়, পেঁয়াজ কাঁচামরিচ দুটোরই। এই জন্য আমি যখন রান্না করি তখনই সাথে সাথে বের করে হচ্ছে গিয়ে রান্না করি, আবার ফ্রিজে রেখে দেই। এতে হচ্ছে গিয়ে পেঁয়াজটাও ভালো থাকে, কাঁচামরিচটাও ভালো থাকে। পেঁয়াজ কাঁচামরিচটা হালকা একটু ভেজে নিয়ে আমি ডিম দিয়ে দিব। এই যে পেঁয়াজটা হালকা হালকা লাল হয়ে গিয়েছে, এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি ভিতরে। বিসমিল্লাহ।
আমার বুড়িমাও চলে এসেছে রান্নাঘরে। আমি রান্না করার সময় সে রান্নাঘরে চলে আসে, সেও রান্না শিখে আমার সাথে। খাবে তুমি তুবা? এই যে সে কাঁচা নুডলস খাওয়ার জন্য বায়না শুরু করছে। এই নাও, দিলাম তো, যাও। আমি নুডলসটা এইভাবেই রান্না করি, এতে নুডলসের পুষ্টিগুণ সব কিছুই থাকে। মানে আমি সিদ্ধ করলে না, মানে সিদ্ধ করলে তো নুডলসের ভিতরে যে পুষ্টিগুলো থাকে ওগুলো সব বের হয়ে যায়, পানির সাথে চলে যায়। তো এভাবে রান্না করলে মজাও লাগে, আবার নুডলসের পুষ্টিগুণটাও থাকে, আবার খুব সহজেও কিন্তু রান্না করা যায়। আমার খুব ইচ্ছা করছিল ঝাল ঝাল করে রান্না করার, মানে ঝাল ঝাল করে খাওয়ার, কিন্তু বাবুরা যেহেতু খাবে ওদের জন্য তো আর ঝাল বেশি দেওয়া যাবে না। যে নাড়াচাড়া করে দিলাম, এখন পানি দিয়ে দিচ্ছি। আগুনটা একটু বাড়িয়ে দিলাম, আর একটু পানি লাগবে ভেতরে। এই যে এই পানিটাই হচ্ছে গিয়ে মানে একটু ভেবেচিন্তে দিতে হয়, কারণ এই পানিটা যদি বেশি হয় তাহলে নুডলস একদম ভর্তা হয়ে যাবে, আর যদি পরিমাণ মতো হয় তাহলে নুডলসটা খেতেও ভালো লাগবে, আর হচ্ছে গিয়ে দেখতেও সুন্দর লাগে। নুডলসের পানিটা যদি মানে একটু কম হয় তাহলে পরে কিন্তু দেওয়া যায়, কিন্তু যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আর কিছুই করা যায় না, সেই খেতে স্বাদ লাগে না, নুডলসটা একদম বেশি সিদ্ধ হয়ে যায়, একদমই স্বাদ লাগে না, স্বাদটাই নষ্ট হয়ে যায়, খেতে ইচ্ছা করে না, তখন নুডলসটাই দেখা যায় ফেলে দিতে হয়।
আমার মেয়ে বায়না করেছিল সে ডিম সিদ্ধ খাবে, তো এখন আমি অন্য চুলায় ওর জন্য ডিম সিদ্ধ দিব। ছোট মানুষ যেটা খাবে সেটাই লাভ, যদিও ও খেতে চায় না কোনো কিছুই, জোর করে যতটুকু খাওয়াই ততটুকুই। তো এখন দেখি ডিমটা খায় কিনা। আমার মনে হচ্ছে আর একটু পানি লাগবে, কারণ নুডলসটা সিদ্ধ হওয়ার আগেই পানি শুষে গিয়েছে, তাই আর একটু পানি দিয়ে দিই। এখন ঢেকে দিলেই নুডলসটা ঠিক মতো হয়ে যাবে। আমি এটাতে কোনো লবণ দিলাম না, কারণ নুডলসের মশলা আমি মানে আমার আগে রান্না করা একটা নুডলসের মশলা ছিল এক প্যাকেট, সেটা দিলাম জন্য আর এক্সট্রাভাবে কোনো লবণ দেই নাই। তো ঢেকে দিলাম, এখন ডিম সিদ্ধ করব। তো ইন্ডাকশনে আমি ডিমটা সিদ্ধ দিচ্ছি। আজকে সকালবেলা বাবুরা ডিম খায়নি, তো ভাবলাম এখন দেই। বিসমিল্লাহ। যে ডিমটা সিদ্ধ দিয়ে দিলাম, এদিকে মনে হয় নুডলসও পানি শুকিয়ে গেছে। এই যে নুডলসটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, দেখছেন, একটুও পানি নাই, ঝরঝরা হয়েছে একদম। আমরা সিদ্ধ করে যেরকম রান্না করি ঠিক সেরকমটাই হয়েছে। চুলাটা বন্ধ করে দেই, যতটুকু হওয়ার ভাপেই হয়ে যাবে। খুবই ইয়াম্মি লাগছে দেখে। আর এটা যদি একটু ঝাল ঝাল হইতো তাইলে সেই স্বাদ হতো, কারণ আমি তো ঝাল লাভার, আমার সব জিনিসই ঝাল ভালো লাগে। একদম পারফেক্ট, পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে এটা। এখন একটু ঢেকে রাখি, যতটুকু সিদ্ধ হওয়ার দরকার হয়ে যাবে।
No, no, something, something.
এই তো ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ধোয়া উঠতেছে, এজন্য ক্যামেরাটা একটু ঝাপসা ঝাপসা লাগতেছে। তো আমি ইন্ডাকশনটা এখন বন্ধ করে দিই। ডিম মনে হয় একটা ফেটেও গিয়েছে। তো এখন ডিমগুলো ছিলে নিচ্ছি।
তো এই যে নুডলসটা, নুডলসটা থেকে ধোয়া উঠছে গরম গরম। তো এখন আমি বাবুদের জন্য নুডলস বেড়ে নিচ্ছি। বিসমিল্লাহ। নুডলসটা দেখছেন কত তাড়াতাড়ি হয়ে গেছে। এভাবে নুডলস রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখা যায় বাচ্চাদের স্কুলের সময় সকালবেলা এইভাবে এরা তাড়াতাড়ি করে রান্না রান্না করে দিলে বাচ্চাদের আর ঝামেলা হয় না, স্কুলে যাওয়ার নিয়েও কোনো সমস্যা হয় না। এই যে তো ডিমগুলো নিয়েছি, ছিলে নিয়েছি, ডিমগুলো এখন দিয়ে দেব। তো এই যে ডিমটা ছিলে দিয়ে দিলাম, আর এই যে দুবারটা। তো এখন তারা টিভি দেখছে, আমি খাবারটা নিয়ে যাব তাদের কাছে। আগে দুবারটা নিয়ে যাই, কারণ ছোট মানুষ, সে চিল্লাচিল্লি করবে।
ডিম।
ডিম, আয় তিহান, তিহান, তিহান দেখো বোনকে কি দিয়েছি।
ডিম। Wow.
তোমারটা কোথায়?
Where are you?
Where are you? দাঁড়াও তোমারটা নিয়ে আসতেছি মা।
Dim.
এই যে তোমারটা।
Dima.
Welcome.
Okay.
খাও খাও।
Oh.
মা মা একটু ই করে দেই, মা মা ঠিক করে দেই, মা ঠিক করে দেই। আমার মেয়েটা এত পণ্ডিত, সে একদমই ধরতে দেয় না, কিন্তু নিজেও পারে না। মা দিই, মা ঠিক করে দেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি রেখে দিছি, রেখে দিছি তো। আচ্ছা ঠিক আছে, বের করে দিলাম। আল্লাহ, এই যে নাও, এই যে নাও, কত পণ্ডিত। নাও নাও, ভালো করে বসো। আমার ছেলের থেকে আমার মেয়ে বেশি পণ্ডিত, সে একা একাই সব কিছু করতে চায়, পারে না কিছু না, খাবার টাবার নষ্ট করে। আস্তে আস্তে খাও তিহান।
Dim. Dim.
Yummy. Tihan কেমন হয়েছে? তিহান
Oh.
নো, কেমন হয়েছে তিহান?
ও
তিহান খাওয়াতে ব্যস্ত। খেয়ে বলো কেমন হয়েছে? আয় ছেলে, এই সে কার্টুন দেখতেছে আর খাচ্ছে। কেমন হয়েছে?
হ্যাঁ, হুম, মজা।
কেমন হয়েছে? মজা, সত্যি মজা হয়েছে। কেমন হয়েছে
আমি উঠতে নাই।
তুবা? কেমন হয়েছে তুবা?
আমি আমি
ইয়ামি ইয়ামি। মা খাওয়াই দেই তোমাকে। কত কষ্ট করে খাচ্ছে মেয়েটা। এত পণ্ডিত ছেলে মেয়ে নিয়ে কি আর হয়? ছেলের থেকে মেয়েটা বেশি পণ্ডিত আমার। সে যে কি করে, সে যেটা বলবে সেটাই।
না
না তুমি খাও, না না তুমি খাও, এটা তোমার জন্য।
না
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
না
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও, আল্লাহ হাফেজ। না আমি খাবো না, তুমি খাও।
দুই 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 দুই।
ধরো ধরো ধরো।
আলো নানি।
হুম, ইয়ামি। <laughs> তুবা আল্লাহ হাফেজ বলে দাও।
আলো ব্যাস।
তুবা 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 আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
না না দুই না না
সে আল্লাহ হাফেজ বলবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলো ব্যাস।